সুন্দর স্টোনের একদম গর্জিয়াস কাজ করা, এগুলো নিখুঁত কাজ করা, সাইড স্টোন আছে এবং বেল্টের সাথেও কিন্তু স্টোন দিয়ে খুব নিখুঁত কারুকাজ করা।
গোল্ডেন।
খেয়াল করেন, এক্সিলেন্ট কালার, নিখুঁত হাতের কারুকাজ করা। খেয়াল করেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কারুকাজ করা, সেলাই করা, আপনার খুব নিখুঁত কারুকাজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি your choice shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, KD new market, Khulna. Khulna new মার্কেটের 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। আপনারা সরাসরি আমার সবাই চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। আজকে কিছু গোল্ডেন পার্সের কালেকশন নিয়ে আসছি, পার্টি পার্সের কালেকশন নিয়ে আসছি। খুবই দারুণ দারুণ কিছু পার্টি পার্সের কালেকশন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে যে পার্সটা নিয়ে আসছি, এটা হচ্ছে কালার আছে দুইটা, গোল্ডেন কালার আছে আর ম্যাজেন্টা কালার আছে। ব্যাগটার কোয়ালিটি দেখেন কি দারুণ সুন্দর, স্টোনের একদম গর্জিয়াস কাজ করা, এগুলো নিখুঁত কাজ করা, সাইড স্টোন আছে এবং বেল্টের সাথেও কিন্তু স্টোন দিয়ে, খেয়াল করেন, নিখুঁত ব্যাগ। হ্যাঁ, একদম মনের মতো, খুবই দারুণ ব্যাগটার মানে কোয়ালিটি, লুক দেখার মতন, অনেক গর্জিয়াস। ভিতরে বড় বেল্ট আছে, বিগ সাইজের বেল্ট আছে। এটার প্রাইস আছে অনলি 2250 টাকা, কিন্তু এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস আছে অনলি 2000 টাকা। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন এই প্রোডাক্টটার জন্য, অথবা আপনার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা জাস্ট অর্ডার করবেন, আপনার অ্যাড্রেসটা লিখে দিলেই হবে। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। প্রোডাক্টটি যেমন চাচ্ছেন মনের মতো যদি হয় নেবেন, তা না হলে রিটার্ন পাঠিয়ে দেবেন। একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। এটার আর কালার আছে, কালারটা প্রত্যেকটা কালারই সুন্দর, দেখার মতো কালার, খেয়াল করেন। এই একটা কালার আছে, এই কালারটাও কিন্তু দারুণ, এক্সিলেন্ট। হ্যাঁ, কালার কোয়ালিটি সবকিছু সুন্দর, দেখার মতো,
গোল্ডেন পার্ল কই?
এক্সিলেন্ট জিনিস। এই কালারটা নিতে পারেন, সেম 2000 টাকা দাম পড়বে।
Golden pearl.
Next আছে হচ্ছে আপনার এই একটা ব্যাগ আছে, এটা হচ্ছে সম্পূর্ণ স্টোনের কাজ করে, একদম নিখুঁত কারো কাজ করে। খেয়াল করেন প্রত্যেকটা স্টোন কিন্তু এগুলো কিন্তু সব লক করা আছে, বড় বড় স্টোনগুলো কিন্তু পড়ে না, এগুলো খুব নিখুঁত কারুকাজ করা।
গোল্ডেন।
খেয়াল করেন। এটার ভিতরে ডবল বেল্ট আছে, এটার মধ্যে আপনার হ্যান্ডেল আছে একটা, আর হচ্ছে আপনার চেনের বেল্ট আছে। এইটার হচ্ছে আপনার, এটার প্রাইস আছে 2500, 2500 টাকা প্রাইস আছে। এটা হ্যান্ডেল আছে প্লাস হচ্ছে চেন আছে, অনেক গর্জিয়াস ব্যাগ। 2500। এটার প্রাইস আমরা অনলাইন প্রাইস রাখবো, ডিসকাউন্ট প্রাইস অনলি 2300 টাকা দাম রাখবো, অনলি 2300 টাকা। এটার কালার আছে, একটা গোল্ডেন কালার আছে, দুটো কালারই কিন্তু সুন্দর। হ্যাঁ, এই একটা কালার আছে গোল্ডেন কালার, এক্সিলেন্ট, খেয়াল করেন, এক্সিলেন্ট কালার। পছন্দ হলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন, হ্যাঁ নিশ্চিন্তে।
নেক্সটে আছে ভেলভেট কাপড়ের, এটা হচ্ছে আপনার পার্টি পার্স, নিখুঁত হাতের কারুকাজ করা। খেয়াল করেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কারুকাজ করা, সেলাই করা আপনার, খুব নিখুঁত কারুকাজ। হ্যাঁ, আউটলুক কোয়ালিটি অনেক সুন্দর। এটার মধ্যেও কিন্তু হ্যান্ডেল আছে, প্লাস হচ্ছে আপনার হ্যান্ড বড় বেল্ট হবে, চেনের বড় বেল্ট আছে। দারুণ জিনিস। এই ব্যাগগুলোর প্রাইস আছে, আমাদের সব প্রাইস আছে অনলি 2050 টাকা। আপনাদের অনলাইন প্রাইস রাখবো, ডিসকাউন্ট প্রাইস অনলি 1600 টাকা, 1600 টাকা প্রাইস রাখবো। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে অনেক গর্জিয়াস একটি ব্যাগ পেয়ে যাচ্ছেন, অনলি 1600 টাকা প্রাইস রাখবো। যদি পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে এই মতো পাঠিয়ে দেবেন। এটার কালার আছে এই একটা কালার, হ্যাঁ সেম। তারপর এর মধ্যে এই একটা ব্যাগ আছে, এই ব্যাগটা কিন্তু অনেক গর্জিয়াস। হ্যাঁ, ভেলভেটের উপরে সম্পূর্ণ স্টোনের কারুকাজ করা, এর চেনটা অনেক সুন্দর, বড় বেল্ট আছে। এটার প্রাইস আছে অনলি 2000, 2000 টাকা দাম পড়বে। নেক্সটে আছে এইটারই কালার আছে গোল্ডেন কালার, এই একটা কালার, এটা নিলেও 1600, 1600 টাকা প্রাইস রাখা যাবে। তারপর এই একটা ব্যাগ আছে, খেয়াল করেন এই ব্যাগটাও সুন্দর, এটার মধ্যে বড় বেল্ট আছে, ডবল বেল্ট আছে। এইটার প্রাইস আছে 1500, 1500 টাকা দাম পড়বে। দেখেন নেক্সটে আছে হচ্ছে একটা ব্যাগ আছে, এটা হচ্ছে পার্লের, পার্ল দিয়া ব্যাগ, টোটালটাই কারুকাজ করা, নিখুঁত কারুকাজ, দেখছেন মনের মতো ব্যাগগুলো, প্রত্যেকটা ব্যাগই সুন্দর। আল্লাহর মতো হিউজ পরিমাণে ব্যাগ সেল হয়। এটা হ্যান্ডেল ব্যাগ আছে, প্লাস বড় বেল্ট আছে, বিগ সাইজের বেল্ট। এটার প্রাইস রাখবো আমরা অনলি 2500 টাকা প্রাইস রাখা যাবে। এটার মধ্যে একটা মডেল আছে, প্লাস এই একটা মডেল আছে, দুটো মডেল আছে। যেটা খুশি আপনার স্ক্রিনশট দিয়ে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে অর্ডার করতে পারেন। দুটো ব্যাগই সুন্দর দেখার মতো, অনলি 2500 টাকা দাম পড়বে। নেক্সটে আছে এই একটা ব্যাগ আছে, খেয়াল করেন সম্পূর্ণ স্টোনের কারুকাজ করা, নিখুঁত, একদম পিটানো। এগুলো কিন্তু কোনো রকমই উঠবে না, কিন্তু জামা কাপড়ে বাঁধবে না। হ্যাঁ, নিশ্চিন্তে নিতে পারেন এই ব্যাগগুলো। এটার মধ্যে হ্যান্ডেল আছে, প্লাস বড় বেল্ট আছে। হ্যাঁ, এই একটা বেল্ট, এই একটা বেল্ট, ডবল বেল্ট আছে। এটা নিলে এইটার প্রাইস অনলি 2000 রাখা যাবে, ডিসকাউন্ট প্রাইস অনলি 2000, 2000 টাকা। এক্সিলেন্ট ব্যাগ দেখার মতো, দুটো কালার আছে, দুটো কালারই সুন্দর। যেটা পছন্দ হয় স্ক্রিনশটটা অবশ্যই আপনার স্ক্রিন আমার হোয়াটসঅ্যাপে এই মধ্যে পাঠিয়ে দিবেন। আর স্টক আউট হওয়ার আগে আপনারা অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু থাকবে না। আগে যারা অর্ডার করবেন তারাই প্রোডাক্ট পাবেন, পরবর্তীতে অর্ডার করলে কিন্তু প্রোডাক্ট পাবেন না। একটা ব্যাগ আছে, এটাও সেম ভেলভেটের উপরে স্টোনের কাজ করা, এটা পড়বে 1600 টাকা। এটা প্লাস এটা যেটা নেবেন অনলি 1600 টাকা, রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন নিয়ে আসছি। প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে এখন, কিন্তু প্রোডাক্ট থাকবে না। কিন্তু আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আগে আগে অর্ডার করবেন, যাতে প্রোডাক্টগুলো পারফেক্ট আইটেমটা পান আপনারা।
আর এছাড়াও আপনাদের লেডিস, জেন্টস, অল এভরিথিং কী লাগবে সব কিছু আমাদের এখানে অ্যাভেলেবল পাবেন। বাচ্চাদের বলেন, বড়দের সব কিছু আইটেম আমাদের কাছে সরাসরি আসতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।